আপনি কি অফিসে গিয়ে নার্ভাস হয়ে যান? কি বলবো, কিভাবে বলবো বুঝতে পারেন না? আজকের এই ভিডিওটা office english for beginners, একদম বেসিক রিয়েল লাইফ ইংলিশ, যেটা আপনি কালকে থেকেই অফিসে গিয়ে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে গিয়ে আমি একটা গোল্ডেন রুল দেব। Sir, I have a problem, এই সেন্টেন্সটা গ্রামাটিক্যালি ভুল নয়, কিন্তু অফিসে এটা খুব নেগেটিভ শোনায়। পরিবর্তে বলুন, sir, I need to discuss something, অথবা বলতে পারেন, sir, may I talk to you for a minute, অথবা বলতে পারেন, sir, I need your guidance on this. অফিসে প্রবলেম শব্দটা অ্যাভয়েড করাই ভালো। পরিবর্তে discuss, instead, clarify, talk about এগুলো অনেক বেশি প্রফেশনাল। Please help me, এটা খুব ডাইরেক্ট, স্কুল টাইপ শোনায়। পরিবর্তে বলুন, could you help me with this, বা বলতে পারেন, can you guide me on this task. Office ইংলিশে can you বা could you একটা পোলাইট পাওয়ার থাকে। I am busy now একটু রিউড শোনাতে পারে। বরং বলুন, I am tired of right now, বা বলতে পারেন, can I get back to you later. Busy বলার সাথে একটা সলিউশন দাও, that sounds professional. Send me the file, এটা বলবেন না। পরিবর্তে বলুন, please send me the file, বা বলুন, could you please share the file. অফিসে please is not optional, it is mandatory. Okay bye, এটা ফর্মাল নয়। পরিবর্তে বলুন, thank you for your time, অথবা বলুন, I will update you soon. Last সেন্টেন্সটাই মানুষ বেশি মনে রাখে। অফিস ইংলিশের একটাই rule, be polite, not perfect. Grammar 100% না হলেও টোন ঠিক থাকলে ইংলিশ কাজ করবেই। ভিডিওটা হেল্পফুল মনে হলে একটা লাইক করুন, আর রিয়েল লাইফ ইংলিশ শিখতে bonglish 60 subscribe করুন।